শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজে ব্যস্ত হয়ে পড়লাম। সবগুলো ঘরেরই বিছানা, সব চেয়ার টেবিল সব পরিষ্কার টরিষ্কার করে বাসি বিছানা তুলে তারপরে চলে আসলাম ঘর ঝাড় দিতে। কারণ আজকে অনেক কাজের চাপ আছে সকাল থেকে। আজকে আমাদের যে কাজের বোনটা, ও আসতে পারবে না কাজে। আজকে শুধু নয়, মানে পরপর 4 দিন ও কাজে আসবে না। কারণ ওদের গ্রামে আজকে শীতলা পুজো আছে, আজকে থেকে শুরু হলো আর কি, এরকম 4-5 দিন চলবে উৎসব। তো শীতলা মায়ের পুজো বছরে এরকম একবারই হয়, আর এটা খুব বড় করে হয়, ওদের গ্রামের লোকেরা সব মিলে এই পুজোটা করে। সেই জন্য ও এমনিতে কাজে কখনো ইয়ে করে না, কাজ কামাই করে না, কিন্তু আমাকে বলেই রেখেছে অ্যাডভান্স অনেক দিন আগে থেকেই, 2 মাস আগে থেকেই বলে রেখেছে যে আমাকে কিন্তু ছুটি দিতে হবে, তখন কিন্তু আমাকে একটু ছুটি দিও। তা আমি বলছি ঠিক আছে, নিবি কি আছে। এমনি মেয়েটা খুব ভালো মেয়ে, মানে ওকে আমি কাজের মেয়ে বলে, কাজের বোনের কাজ করে বলে ওকে কাজের মেয়ে হিসেবে দেখি না, ওকে আমি বোনের মতনই ভালোবাসি, যেহেতু আমাকে বৌদি বলে ডাকে। আর খুব ভালো মেয়ে, খুব শান্ত মেয়ে। যাই হোক, আমাকেও খুব ভালোবাসে ও। তো এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। মানে তোমাদেরকে পুরোটা দেখাইনি, বাইরেটাও ঝাড় দিয়েছি কিন্তু দেখানো হয়নি। এরপরে চলে আসলাম, চা বানিয়েছিলাম, খাওয়া হয়নি, তো ঘরটার ঝাড় দিয়ে এখন ভাবলাম একটু চা খাই। একা একাই তো চা খেতে হবে, কর্তামশাই ডিউটি চলে গেছে। তো এই ব্যালকনিতে বসে, বারান্দায় বসে চা খাচ্ছি আর বাইরের দৃশ্য দেখছি। খুব ভালো লাগে সকালবেলা এরকম দৃশ্য দেখতে। দেখো নীল অপরাজিতা ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তারপরে যাই হোক চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে তাড়াহুড়ো করে একটু স্ল্যাবটা কোনো রকম মুছে, খুব ভালো করে মুছিনি, কারণ রান্না শেষে আবার পরিষ্কার করতে হবে রান্নাঘর। সেই জন্য সকালে একটু পরিষ্কার না করে না ভাত চাপালে ভালো লাগে না, তাই একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। ভাবলাম ভাতটা হতে থাকুক, না হলে আমি পেরে উঠবো না একা, অনেক বাসন জমে গেছে। তো যাই হোক সেগুলো আমি ধোবো। তো কীভাবে এই ভাত হতে হতে যতটা পারবো ধুয়ে নেব একটু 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 করে করে, সেই জন্য ভাতটা চাপিয়ে দিচ্ছি। এবার বাসন গুছানো শুরু করেছি। গুছানো বলতে মাজা, এখনও আজকের বাসন ধোয়া হয়নি, এটা কালকেরই কিছু ধোয়া বাসন ছিল ঝুড়িতে, সেগুলো রান্না ওই বাসনের র্যাকে সাজিয়ে নিচ্ছি।
একটা একটা করে। তারপরে এটা গোছানো হয়ে গেলে তারপরে বাসনে হাত দেব। এই আমার আসলে এত বার বলি কেন বাসন মাজার কথা, আমার কাছে খুব মানে একটা কষ্টের কাজ, কষ্টের কাজ নয়, বাসন ভালোই লাগে কাজ করতে, কিন্তু যেহেতু আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ বসতে পারি না, যার জন্য এটা আমার কাছে একটা কঠিন কাজ এগুলো হয়ে গেছে। তো যাই হোক, এখন শুরু করে দিলাম বাসন মাজা ধোয়া, অল্প অল্প করে মেজে নিচ্ছি। আর কলের জলটাও কি একটু প্রবলেম করছে কলটাতে, জানি না, ভীষণ সরু হয়ে জলটা পড়ছে, ভীষণ অসুবিধে হচ্ছে। তাই জন্য বারবার এদিকে তাকাচ্ছি যে কী করব, ভাবছি যে বাসন নিয়ে বাইরে বেরিয়ে যাব, মানে বাইরে যেখানে বোনটা বাসন মাজে সেখানে আর কি। আবার ভাবছি না, ওখানে তো বসতে পারবো না, তাহলে মা ধোবো কী করে। তো যাই হোক, এইভাবে ভাবে বাসন টাসন সব ধোয়া হয়ে গেল আস্তে আস্তে। তারপরে চিন্তা ভাবনা করছি এবার রান্না করতে হবে। তো বাসন ধুতে ধুতেই আবার একটু ওদিকে গেলাম, ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসলাম। তো এরপরে মাছটা বসিয়ে দেবো আর কি। যাই হোক, কি মাছ নিয়ে এসেছে আমি ঠিক বুঝতে পারছি না, এটা ট্যাংরা মাছ না আর মাছ কি বলে, বিশেষ একটা খাওয়া হয় না এই মাছগুলো আমাদের, খুব কমই খাওয়া হয় এই মাছ। সেই জন্য এটা মনে হয় আর মাছ বললো, আর ট্যাংরা না কি বললো। তো যাই হোক, এটা রান্না করব। তো তেল খুব গরম হয়ে গেছে, দেখো কীভাবে ধোয়া উঠছে। তো এবার সেই মাছে নুন হলুদটা মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর ওপাশে আলু পেঁয়াজ কেটে রেখেছি, আদাও গ্রেট করে রেখেছি। একদম মানে খুব শর্টকাটে রান্না করব আর কি, বেশি ঝামেলার মধ্যে যাব না, অল্প একটু মাছই তো, সেই জন্য একদম সিম্পলভাবে রান্না হবে, খুব বেশি রিচ করব না, এই আর কি। আর আজকে বেশি কিছু করবও না, যেহেতু একটু কাজের চাপ আছে আমার, ঘরের অন্যান্য কাজগুলো যেহেতু করতে হবে, সেই জন্য আমি রান্নার চাপটা কমিয়ে দিয়েছি। আর একা মানুষ, আমার কোনো অসুবিধেও নেই, শুধু মাছের ঝোল আর ভাত, ব্যাস, আর কিচ্ছু করবো না। বিকেলে যদি কিছু করতে হয় তা দেখা যাবে। এখন আলুটা ভেজে নিচ্ছি। এই আলুটা ভাজা হয়ে গেলে তারপরে মানে মাছের ঝোলের আলু আর কি। তা এখন রান্নাটা চাপিয়ে দেবো মোটামুটি। তো হয়তো পুরোটা তোমাদের দেখাতে পারবো না, রান্নাটা পুরো কমপ্লিট দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
তো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরে স্নান করে খাওয়া দাওয়াও করে নিয়েছি। তো এরপর বিকেলে আসলাম ছাদে গাছে জল দিতে। সেদিনকে ছাদে এসে তোমাদের দেখিয়েছিলাম না কি নোংরা হয়ে রয়েছে, বলেছিলাম পরিষ্কার করব। আমার কর্তামশাই সকালবেলা ঘুম থেকে উঠেই, ভোরবেলা ঘুম থেকে উঠেই ছাদ পরিষ্কার করে দিয়ে তারপরে ডিউটি গেছে। যাই হোক, এই দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে, এই ফুরুষ ফুলগুলো কত সুন্দর হয়েছে সাদা, খুব ভালো লাগে। এত কষ্টের পর একটু কষ্ট করে জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখার পর যখন এরকম ফুল হয় খুব ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়। আর ওই দেখো ছাদটা এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো ছোটো ছোটো ফুলও এসছে, এখন গাছগুলোতে জল দেব, তাই তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি যে কত সুন্দর লাগে। ইচ্ছে আছে আরও কিছু টব, আরও কিছু গাছ রাখবো এখানে। তো এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে ছাদটা, খুব ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। শুভ সন্ধে।